আপনি শুধু কমেন্টে গিয়ে বলবেন আপনি ফার্স্ট কোন কোম্পানির সিম ইউজ করেছেন, আর আমাদের কাছ থেকে নিয়ে যান রূপোর কয়েন সম্পূর্ণ ফ্রিতে। ফাইভ জি আইফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা থেকে। Motorola five G phone curve display দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নশো টাকা। অ্যান্ড্রয়েড ফোন স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো টাকা থেকে। আমাদের থেকে নতুন ফোন কিনে নিয়ে যান আর দশ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে যান। আমাদের কাছ থেকে আইফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন কিনে যান মার্কেটের থেকে কম দামে, তার উপরে আপনি পেয়ে যাচ্ছেন zero down payment, no cost E M I এর সুবিধা। সো ভিউয়ার্স, আরও একবার চলে এসেছি, নতুন প্রোডাক্ট নয়, এবার এনেছি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের উপর ধামাকা অফার। আর এই ভিডিওতে যে অফার থাকবে আগের কোনো ভিডিও বিট করতে পারবে না। তো এত স্টক আছে, আগে স্টকটা দেখুন কি স্টক আছে, তারপরে আসবো অফারে।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
তো আজকে একদম শুরুতেই বলে দেবো এক্স সিরিজের ফ্যান সবাই, আর এটা আছে ষাট হাজার টাকা দামের এক্স এইটটি মাত্র ন হাজার নশো টাকা। এরকম অফার কোথাও পাবেন না, শুধুমাত্র রবি মোবাইলে। ভি সিক্সটি খুঁজছেন, সিলটা শুধু খোলা লাগবে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র উনতিরিশ হাজার নশো টাকায় সিলটা খোলা। এই রকম দামে অল ওভার ইন্ডিয়া পাবেন না। চলে আসুন এই দিকে দেখুন এক্স সিরিজের এক্স টু হান্ড্রেড এফি, কারোর কাছে স্টক নেই, কোয়ান্টিটি স্টক দেবো মাত্র চল্লিশ হাজার নশো টাকা করে। এক্স টু হান্ড্রেড এফি কোয়ান্টিটিতে open box. X two hundred pro লাগবে, জাস্ট একদিনের ফোন, একদিনের ফোন কারোর কাছে দেওয়ার ক্ষমতা নেই, আমরা দেবো তেষট্টি হাজার নশো টাকায় একদিনের ফোন দেবো। এই অফার কোথাও পাবেন না। Sixteen pro max hundred percent সবাই দেখায়, ওয়ারেন্টি কতদিন থাকে? আমরা দেবো আপনার ন মাস নয় দশ মাস ওয়ারেন্টি দিয়ে। সিক্সটিন প্রো ম্যাক্স বিরানব্বই হাজার নশো টাকা থেকে স্টার্টিং আছে, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল, সবগুলোই থাকবে ইন ওয়ারেন্টি। আইফোন সেভেন্টিন নেবেন জাস্ট একদিনের একাত্তর হাজার নশো টাকা, একাত্তর হাজার নশো টাকায় জাস্ট একদিনের সিলটা শুধু খোলা, একদিন ছাড়া তিনশো চৌষট্টি দিন ওয়ারেন্টি। এই দেখুন এখানে রয়েছে দেখুন fourteen pro, thirteen pro, fifteen pro, কি লাগবে সেটা বলুন, অল মডেল কিন্তু অ্যাভেলেবেল। আর আইফোন ফাইভ জি স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার নশো টাকা থেকে। এরপরে আপনাদেরকে দেখাবো আইফোন সিক্সটিন, সেটাও রয়েছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে। আইফোন ফিফটিন লাগবে, সেটাও আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে। আর এই সমস্ত প্রোডাক্টের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন all over India cash on ডেলিভারির সুবিধা, all over India. Second hand প্রচুর স্টক রয়েছে, আর এই সমস্ত স্টকগুলো আপনি কিন্তু আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে নিতে পারবেন। আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করুন আর নিয়ে যান একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই রকম ফ্ল্যাগশিপ মডেল, যেগুলো থাকছে স্পেশাল এডিশন। এই স্পেশাল এডিশন এই দামে কোথাও পাবেন না। সব জায়গায় পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি চুয়াল্লিশ হাজার নশোতে স্পেশাল এডিশনের এস টোয়েন্টি থ্রি আলট্রা। এইসব স্পেশাল এডিশন ফোনগুলো শুধুমাত্র রবি মোবাইলে পেয়ে যাবেন। এই দেখুন, এক লক্ষ টাকা দামের ফ্লিপ, এক লক্ষ টাকা দামের ফ্লিপ, আর এটার প্রাইস রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। একদম ফুল ওয়ারেন্টির মধ্যে পাবেন। চিন্তা কর, আপনি শুধু ডিসকাউন্টের কথা বলছেন, চলে আসুন আমাদের কাছে। ব্যাগ ওয়ালে দেখুন একবার স্টকটা, এই স্টকটা আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন। রিয়েলমি এই যে বড় সিরিজ রয়েছে, এক একটা ফোনে চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। দোকানে ঢুকবেন, চার হাজার টাকা ডিসকাউন্ট নেবেন, বাড়ি চলে যাবেন। এইসব রিয়েলমির ফোনে রয়েছে। চলে আসুন, আপনি ডিসকাউন্ট খুঁজছেন, এই সমস্ত প্রোডাক্টগুলো দেখুন, মার্কেটে হট ডিম্যান্ড মডেল, কারণ এটার এমআরপি রয়েছে কিন্তু ষাট হাজার টাকা, আর আমরা মার্কেটে যা দাম তার থেকেও দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। একটা ফোনে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। আইফোন কিনবেন, আইফোন আমাদের কাছে কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট আইফোনে অ্যাভেলেবেল। আইফোন ফিফটিন বলুন, সিক্সটিন বলুন, সমস্ত মডেল, সমস্ত কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তাও আবার মার্কেটের থেকে কম দামে উইথ গিফট। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া অনলাইন সিরিজ, টি সিরিজের দেখুন যে কোনো মডেল, আইকিউ বলুন, ওয়ান প্লাস বলুন, Realme G T series, Motorola series, ভিভোর ছাড়াও যে কোনো মডেল কিন্তু আমাদের কাছে অনলাইন অল সিরিজ অ্যাভেলেবেল। যেখান থেকেই আসুন না কেন কল করুন, চলে আসুন। সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে। অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, এটা Jaynagar, দক্ষিণ চব্বিশ পরগনা, Jaynagar এর মহা ফেমাস জানেন, ঠিক এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই আমাদের দোকান পেয়ে যাচ্ছেন। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত, যে কোনো দিন যে কোনো টাইমে আপনারা আমাদের কাছে চলে আসুন। এছাড়া আমাদের আরও একটা ব্রাঞ্চ রয়েছে কলকাতাতে, আপনাদের সুবিধার্থে কলকাতায় ব্রাঞ্চ অ্যাভেলেবেল। আর কলকাতা ব্রাঞ্চে আপনারা যদি যেতে চান, বালিগঞ্জ স্টেশনে নামবেন, চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে এক মিনিট কসবা মার্কেটের দিকে হেঁটে যাবেন, দেখতে পাবেন একদম তোমার রাস্তার ডান দিকে আপনি পেয়ে যাচ্ছেন আরও একটা আমাদের শপ, যেখানে সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের যে কোনো স্টোর কিন্তু খোলা রয়েছে। চলে আসুন আরও কিছু স্টক দেখাতে। ওয়ান প্লাসের থার্টিন একদম লেটেস্ট, মানে উপরের পেপারটাও একবার দেখিয়ে দিচ্ছি তুলে। তো এই কোয়ালিটির ওয়ান প্লাস থার্টিন আমাদের কাছে রয়েছে, কত টাকায় জানেন? বিয়াল্লিশ হাজার নশো টাকা। কত দিনের ফোন, ওয়ারেন্টি ফুল পেয়ে যাবেন, চাপ নেওয়ার কিছু নেই। ছ মাস না, সাত মাস না, তার থেকেও বেশি ওয়ারেন্টি পাবেন, চাপ নিচ্ছেন কেন? চলে আসুন, গেম খেলতে চান, জিটি সেভেন্টি, জিটি সেভেন্টিও অ্যাভেলেবেল রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সেটাও আমাদের কাছে অফার প্রাইসে থাকছে মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। জিটি সেভেন টি নয়, এটা জিটি সেভেন আছে, টির দাম হলে আরও কম। চলে আসুন আরও কিছু মডেল দেখাচ্ছি।
নার্জো এইটটি প্রো কোথাও পাবেন না, ওপেন বক্স সিরিজে তেরো হাজার নশো টাকায়। পি ফোর অনলাইনে পাওয়া যাচ্ছে না, দোকান তো ছেড়ে দিন, আমাদের কাছে চলে আসুন চোদ্দো হাজার নশো টাকায় ওপেন বক্স পি ফোর দেবো, জাস্ট ওপেন বক্স। তো এইসব মডেলগুলো কেউ দেখাতে পারবে না, অফলাইনে অ্যাভেলেবেল নেই। Motorola G C Motorola Edge sixty pro latest model, সেটাও কিন্তু ওপেন বক্স সিরিজে আমাদের কাছে রয়েছে মাত্র কুড়ি হাজার নশো। এজ ফিফটি প্রো সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কত টাকায় যান? ষোলো হাজার নশো টাকায়। এরপরে আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফিফটি প্রো আরও কালার রয়েছে আমাদের কাছে কিন্তু মোটোরোলা ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি আর কার্ভ ডিসপ্লের ফোন রয়েছে, আর এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার নশো টাকায়। তো কিভাবে পাবেন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আরও রয়েছে এই দেখুন পঁচাত্তর হাজার টাকা দামের নোট এইট, নোট সিরিজের এস পেন দিয়ে এই ফোনটা মাত্র চার হাজার নশো টাকায়। তো এইসব ফোনগুলো নিতে গেলে ওয়েট করুন, ভিডিওতে প্রচুর সময় আছে, অনেক কিছু দেখানো বাকি রয়েছে। এদিকে দেখুন অনেক সিরিজ বাকি রয়েছে। স্যামসাংয়ের এই ধরনের ফোন নেবেন ছ জিবি একশো আঠাশ জিবি চার হাজার নশো টাকায়। তাহলে কি করছেন, এক দু হাজার টাকায় সেরকম ফোন পাওয়া যায় না, নেই আমাদের কাছে। চলে আসুন থার্টিন সিরিজ, আইফোন থার্টিন কোথাও পাচ্ছেন না, তেইশ হাজার নশো টাকা, হোয়াইট কালার, ফুল ফ্রেশ। দাদা একবার ভালোভাবে দেখিয়ে দিন, ভিউয়ার্সদের দেখিয়ে দিন, একটা যদি দাগ খুঁজে পায় না এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। ফুল ফ্রেশ ফোন তেইশ হাজার নশো টাকা থেকে আইফোন থার্টিন নিয়ে যান, তাও আবার হোয়াইট কালারে। চলে আসুন মোটোরোলা ফ্লিপ যাদের লাগবে তাদের জন্য কিন্তু মোটোরোলা ফ্লিপ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একদম কম কম দামে। আইফোন নেবেন, আমাদের কাছে আইফোন অ্যাভেলেবেল রয়েছে এগারো হাজার নশো টাকা, ডুয়েল ক্যামেরা ইলেভেন নিয়ে যান। তো এইরকম ফ্রেশ ফোন কোথাও পাবেন না। স্যামসাং সিরিজ দেখতে চাইছেন, স্যামসাং দেখিয়ে দেবো নিশ্চয়ই। স্যামসাং এ থার্টি ফাইভ আমাদের কাছে এগারো হাজার নশো টাকায় brand new condition, brand new condition in warranty এগারো হাজার নশো টাকা। আমাদের কাছে রয়েছে স্যামসাং এ ফিফটি সিক্স, পঞ্চাশ হাজার টাকা দামের মডেল, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হাফ দামে নিয়ে যান মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়। ছাব্বিশ হাজার নশো টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে নিয়ে যান, হাফ দামে একদম ব্র্যান্ড নিউ মডেল দেখতে পাবেন। চলে আসুন এক্স সিরিজে এক্স হান্ড্রেড নেবেন উনতিরিশ হাজার নশো টাকা করে, এক্স হান্ড্রেড কোয়ান্টিটি দিচ্ছি মাত্র সেল লেগে গিয়েছে উনতিরিশ হাজার নশো টাকা করে এক্স হান্ড্রেড নিয়ে যান, শুরু হয়ে যাচ্ছে। এক্স নাইনটি নেবেন আমাদের কাছ থেকে, অফার প্রাইস রয়েছে একদম অফার প্রাইসে। আর এক্স এইটটি তো বলার কিছু নেই, এক্স এইটটিটা থাকছে মাত্র ন হাজার নশো টাকায়, শুধুমাত্র একটা সাইড থেকে লাইনিং আছে, বলেও দিচ্ছি, অরিজিনাল বিল বক্স চার্জার সব কিছু পাবেন। আর এই দামে এক্স সিরিজের ফোন পাবেন, এর মাদারবোর্ডের দাম আছে তেইশ হাজার টাকা, আপনি ফোন পাচ্ছেন ন হাজার নশো টাকায়, জাস্ট একটা লাইনিং। চলে আসুন, আরও অনেক স্টক তো আছে দাদা, যারা কম বাজেটের ফোন নেবে তাদেরও দেখানো উচিত, একদম ইগনোর করা উচিত না। চলে আসুন আমাদের কাছে, বাজেট কম, দশ হাজার বাজেট, আপনি ওয়াটারপ্রুফ ফোন নেবেন, ফাইভ জি ডিভাইস নেবেন, ইন ওয়ারেন্টির ফোন নেবেন, আমাদের কাছে চলে আসুন। একবার ক্লোজ আপ করে দেখিয়ে দিন, প্রচুর স্টক এনেছি সব ভিউয়ার্সদের জন্য। ব্যাকগ্রাউন্ড ওয়ালটা, ব্যাক ওয়ালটা একবার দেখিয়ে দিন। এগুলো কিন্তু রিয়েল স্টক, স্টক আছে, তাড়াতাড়ি চলে আসুন। একদম কম বাজেট, মাত্র সাত হাজার নশো টাকায় ফাইভ জি দেবো, ইন ওয়ারেন্টি ভিভো দেবো, চাপ নিতে হবে না। রেডমি নেবেন, ভিভো ইউজ করবেন না তো, আট হাজার নশো টাকায় দেবো। কত টাকার ফোন? এমআরপিটা একবার দেখিয়ে দেবো, একত্রিশ হাজার নশো নিরানব্বই, বত্রিশ হাজার টাকার ফোন কতই দেবো বলেছি? আট হাজার নশো টাকা। ঠিকই শুনেছেন কিন্তু। আর এখানে পাওয়া যায়, এখানে তো আপনি আট ন হাজার নশো টাকা থেকে ফাইভ জি একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ ফোন পাবেন, তো চাপ নেওয়ার কিছু নেই। মোটরোলার ফোন নেবেন সাত হাজার নশো টাকা থেকে five G start. Vivo in display fingerprint নেবেন ন হাজার নশো থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। প্রচুর ন হাজার নশো টাকায় ভিভো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কেউ দেবে না, আট জিবি একশো আঠাশ জিবি রবি মোবাইল দিয়ে দেবে, তাও আবার দশ দিনের চেকিং গ্যারেন্টি দিয়ে। চলে আসুন Oppo A three X, A three X কত টাকায় ফাইভ জি নেবেন? কত টাকায় ভাবছেন? দশ হাজার টাকা ছেড়ে দিন, চার হাজার টাকা রিটার্ন করে দেবো। ছ হাজার নশো টাকায় আপনাকে দিয়ে দেবো, ছ হাজার নশো টাকায় ফাইভ জি ইন ওয়ারেন্টি ওপোর ফোন। চলে আসুন, এই দেখুন ওপো এ ফাইভ প্রো সদ্য লঞ্চ হয়েছে, উপরে র্যাপিং ওঠেনি, আর সেই ফোনটা কিন্তু আমরা আপনার ওপেন বক্স কন্ডিশনে মার্কেটের থেকে অনেক কম দামে দিচ্ছি। ন হাজার নশো টাকায় ফাইভ জি নিয়ে যান আমাদের কাছ থেকে। আঠারো হাজার টাকার ফোন ন হাজার নশো টাকা হাফ দামে ফাইভ জি ভরে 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 রয়েছে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে available all over India, cash on delivery. আপনি যে ফোন থেকে দেখছেন পুরনো ভাঙাচোরা ফোন, চলে আসুন নিয়ে এক্সচেঞ্জ করুন, আমাদের থেকে নিয়ে যান নতুন ফোন। এছাড়া নতুনের মতো কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড অডেল ফোন রয়েছে, চলে আসুন, প্রচুর স্টক। এই স্টকগুলো নিতে গেলে তাড়াতাড়ি চলে আসতে হবে। আর নতুন ফোনের অফার কি বললাম, এক একটা ফোনে দশ হাজার টাকা পর্যন্ত না, ডাইরেক্ট দশ হাজার টাকা ছাড়। ফোন কিনবেন এক্সট্রা মার্কেটে যা দাম দশ হাজার টাকা ক্যাশ গুনে রিটার্ন করবো। এইরকম এইরকম ফোন আছে, তার মানে ভাববেন না যে স্যার সব ফোনে রয়েছে। চলে আসুন, কন্ডিশনগুলো বলে দিই। ভিভো, আপনি মোটরোলা যেটা ফোন দেখছেন, মোটরোলা অল ওয়ার্কিং, সব কিছু ঠিক আছে, জাস্ট একটা ক্র্যাক রয়েছে, ক্র্যাক থাকার কারণে এই ফোনটা থাকছে মাত্র, সব জায়গায় যদি আমি এটা আট হাজার নশো বলতাম বিক্রি হয়ে যেত, তো এটা আমরা কিন্তু দিচ্ছি মাত্র চার হাজার নশো টাকায়। ভাবতে পারছেন কি দামে আমি একটা প্রোডাক্ট দিচ্ছি? এই একটা প্রোডাক্ট দেখুন, এটা আছে নোট সিরিজের। এই যে এস পেনটার দাম আছে কিন্তু পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা, আমি দিচ্ছি চার হাজার নশো টাকায় এস পেন দিয়ে নোট সিরিজের একটা প্রোডাক্ট। এটা কোনো লাইনিং আছে না? লাইনিং নেই, পুরানো মডেল, ডার্ক স্ক্র্যাচ রয়েছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই রকম এক্স এইটটি, যেটা মার্কেটে ষাট হাজার টাকা এমআরপি রয়েছে, আর সেই প্রোডাক্টটা দিচ্ছি ন হাজার নশো টাকা। সিঙ্গেল একটা হেয়ার লাইন রয়েছে এইখান সাইড থেকে, লাইনিং আছে, মানে ক্র্যাক না, এটা ডিসপ্লে ফ্রেশ রয়েছে। তো এইরকম প্রচুর স্টক আমাদের কাছে থাকে যেগুলো কম বাজেটে পাবেন। তাড়াতাড়ি চলে আসুন রবি মোবাইলে। আরও একবার স্ক্রিনে দেওয়া নাম্বারটা একবার বলে দিচ্ছি, আমাদের nine seven three four double one double one two one, এই নাম্বারটা হচ্ছে Jaynagar এর নাম্বার, আর তলায় দেওয়া যে নাম্বারটা আছে Nine zero seven three double one double one two one এই নাম্বারটা হচ্ছে আমাদের কলকাতা ব্রাঞ্চের নাম্বার। দুটো ব্রাঞ্চেই যোগাযোগ করতে পারেন, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত যে কোনো ব্রাঞ্চ খোলা থাকে, কল করে চলে আসুন। আর হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে পাঠাবেন, আমরা অ্যাড্রেসের লিঙ্ক পাঠিয়ে দেবো যে আমাদের অ্যাড্রেসটা কোথায়। অ্যাড্রেস বুঝতে কারোর অসুবিধা না, Jaynagar স্টেশনে নামবেন, একদম এক নম্বর রেল টিকিট কাউন্টারের পাশেই একটা দোকান। আর কলকাতা অ্যাড্রেস হচ্ছে বালিগঞ্জ চার নম্বর টিকিট কাউন্টার থেকে জাস্ট এক মিনিট বেরোলেই আমাদের আরও একটা শপ পেয়ে যাচ্ছে। এছাড়া অল ওভার ইন্ডিয়া আমরা কিন্তু অ্যাভেলেবেল রয়েছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও ধামাকাদার অফারের সঙ্গে। আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের মধ্যে এই যে প্রোডাক্টগুলো দেখলেন কার কোন প্রোডাক্টটা ভালো লেগেছে আর কার কি প্রোডাক্ট আরও রেকমেন্ড রয়েছে, দরকার কি আছে, শুধু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টের বেসে কিন্তু আমরা আপনাদের জন্য বেছে বেছে সেই রকম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আপনাদের হাতে যাতে তুলে দিতে পারি, আনতে পারি, তার জন্য শুধু কমেন্ট করতে ভুলবেন না। এবারে একটা জিনিস নিশ্চয়ই আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা কি গিফট করব। আগের ভিডিও যারা দেখেছিলেন তারা জানেন আমরা বলেছিলাম আগের ভিডিওতে আমরা কিন্তু দুটো ডিনার সেট গিফট করব। তো আগের ভিডিও আপনারা কমেন্ট করেছেন, আমাদের এই পেজটা ফলো রাখবেন, আমাদের এই চ্যানেলটা ফলো রাখবেন, দেখতে পাবেন কে আমাদের কাছ থেকে ডিনার সেট দুটো পেয়েছিল। কোশ্চেন কি ছিল, ফার্স্ট কোন হ্যান্ডসেট আপনি ইউজ করেছিলেন, আপনার ফার্স্ট হ্যান্ডসেট কোনটা ছিল, তার মডেল নাম্বারটা শুধু কমেন্টের মাধ্যমে জানাতে বলেছিলাম। এবারের ভিডিও আপনাদের জন্য বলে দিচ্ছি, আপনারা ফার্স্ট কোন কোম্পানির সিম ইউজ করেছিলেন, কেউ এমটিএস করতে পারেন, কেউ টাটা ডোকোমো, কেউ রিলায়েন্স, এইরকম কে কি করেছিলেন শুধুমাত্র কমেন্টের মাধ্যমে, নাম্বার দিতে হবে না, শুধু জানাবেন। তাদের মধ্যে থেকে বেছে কিন্তু দুজন আবার কিন্তু ডিনার সেট পেয়ে যাবে আমাদের কাছ থেকে। চলো এবারে দুজন না, এবারে পাঁচজন আমাদের কাছ থেকে সিলভার কয়েন পেয়ে যাচ্ছে। ওকে, আমাদের এই ভিডিওতে যারা দেখছে তাদের জন্য বলে দিচ্ছি একটা নতুন একটা গিফট হ্যাম্পার রয়েছে কি পাঁচজন সিলভার কয়েন পাবে। আপনারা ফার্স্ট কোন সিম ইউজ করেছেন শুধু কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমাদের কাছ থেকে এসে নিয়ে যাবেন আপনাদের সেই লাকি সিলভার কয়েন, যেটা থাকছে পাঁচজন লাকি কাস্টমারের জন্য।